অনেকক্ষণ মোবাইল চালু রাখার পরে জানতে পারলাম ভিডিওই হয় নাই। আজকের ভিডিওটা একটু বড় হবে, টেনে টেনে দেখবেন। আর যাদের দুই মিনিট সময় আছে তারা পুরোটাই দেখেন, মজা পাবেন। আজকে বানাবো চাপা শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, পাশের চুলায় ডাল হচ্ছে, সাথে আছে লাল শাক ভাজি, মানে সেই লেভেলের মজাদার খাবার।
প্রথমে যাকে দেখতে পাচ্ছিলেন আমার সাথে, সে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড।
ভর্তা মোটামুটি আমরা সবাই বানাতে
তাই আর মুখে কিছু বলে দিচ্ছি না, আপনারা দেখে বুঝে নিতে পারবেন।
একটা টিপস দিয়ে দিই, অনেকেই পেঁয়াজ রসুনটা অনেক বেশি ভেজে ফেলে,
যার কারণে ভর্তার প্রপার টেস্ট পান।
যাই হোক, সবকিছু ভেজে নেওয়ার পরে বাটাবাটি শুরু করে দিই।
আমি যেহেতু অন্য কারো হাতের ভর্তা খাই না, আর
তাই নিজেকেই কষ্ট করতে হয়। হ্যাঁ, আমার দুইটা ফেসবুক পেজ, একটা হচ্ছে বিজনেস আর একটা হচ্ছে পার্সোনাল ব্লগের জন্য। বিজনেস পেজটার নাম হচ্ছে নায়া রাং, যেটার মধ্যে সব পাকিস্তানি ড্রেস পাওয়া যাবে। আরেকটা হচ্ছে ধানমন্ডির আপা। যদিও এত সময় নেই আমার ব্লগ করার মতো, তারপরেও টুকটাক যতটুকু পারি।
তার করি।
কথা বলতে বলতে কিন্তু একটা ভর্তা রেডি হয়ে গেছে। এখন শুরু করছি চাপা শুটকি ভর্তা, তো এটাও শেষ। এই হচ্ছে লাল শাক ভর্তা বানালে তো ভাই পাটা মাখা ভাত খাওয়াই লাগে। এবার এতক্ষণ আমার পাশ থেকে কি হচ্ছিল দেখাই।
এই দেখেন দাঁড়ায় আছে, এদিকে তাকায়া উনি সুন্দর করে দাঁড়ায় আছে।
ও খাচ্ছে আর এক্সপ্রেশন দিচ্ছে। এতক্ষণ ধরে কিন্তু কয়েকটা ভিডিও ক্লিপ সেই নিছে, আর ক্যামেরার পাশ থেকে অনেকগুলো ভয়েস দিছিল যেগুলো কাট করে দিছি অর্ধেকই।
ভর্তা দিলে বানাইতে দিলে বানাইতে পারে না, ভাজা পোড়া সব আমি করে আজকে ভর্তা বানাইছি আজকে।
যাই হোক, ওদিনকার ভর্তাগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছে। খাওয়ার স্টাইল দেখে হয়তো বুঝতে পারতেছেন অনেকেই শুটকি পছন্দ করেন না, বাট যারা পছন্দ করেন না তারা কিন্তু অনেক বড় কিছু মিস করে ফেলেন।
অনেক দেখেন পাটার অবস্থা কি করছি খাইতে খাইতে।
যাই হোক, অনেকের জিভে পানি আসছে বুঝতে পারতেছি। বাসায় বানায় খান, আমার দিকে নজর দিয়ে। এই হইলো সব খাবার, মন ভরে ভাত খাইছিলাম।